সেলফি তুলতে চাওয়ায় ফুঁসে উঠলেন সাকিব। ডিপিএল সুপার লিগের শেষ ম্যাচ খেলতে নারায়ণগঞ্জে রয়েছেন সাকিব আল হাসান। সেখানেই ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক ভক্ত সেলফি তুলতে আসলে তার উপরে ফুঁসে উঠেছেন মাগুরা আসনের সংসদ সদস্য। অবশ্য তার পেছনে কারণও রয়েছে। সোমবার ছয় মে সকাল নয়টা খান সাহেব ওসমানী আলী স্টেডিয়ামে নামে শেখ জামাল ও প্রাইম ব্যাংক। ভেজা আউটফিল্ডের কারণে ম্যাচটি শুরু হতে চল্লিশ মিনিট দেরি হয়। ম্যাচ শুরুর আগে শেখ জামাল কোচ সোহেল ইসলাম ও প্রাইম ব্যাংক কোচ সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলেন সাকিব। সে সময় এক ভক্ত সাকিবের সঙ্গে সেলফি তোলার আবদার করলে তাকে নিষেধ করেন তিনি। কিন্তু সেই ভক্ত নিষেধ না শুনলে ফুঁসে ওঠেন বিশ্বসেরা অলরাউন্ডার। জোর করে ছবি তুলতে আসলে সাকিব তার হাতের ফোন কেড়ে নিতে চান, আরেক হাত দিয়ে ঘাড় চেপে ধরেন। মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া এমন ঘটনায় কিছু বুঝে উঠতে পারছিলেন না ওই ভক্ত। পরে সেলফি না তুলেই তিনি চলে যান। সে সময় সাকিব আবার দুই কোচের সঙ্গে আলাপে অংশ নেন। এদিকে ভক্তদের ওপর এভাবে ফুঁসে ওঠার ঘটনা এই প্রথম ঘটালেন না সাকিব। এর আগে একাধিকবার এরকম কাণ্ড খবরের শিরোনাম হয়েছিলেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার কাজে ফরিদপুর গিয়েও এমন ঘটনার জন্ম দিয়েছিলেন বাংলাদেশের পোস্টার বয়। তবে সাকিবকে দেখে নিজেদের যেন সংযত করে ভুলে যান ভক্তরা। তাকে এই ক্রিকেটার অবস্থা কিংবা পরিবেশ না বুঝেই অনেকেই ছবি তুলতে চান।